কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। পৌনে দশটা বাজে এখন। ফাল্গুনি দেখো ভাত হয়ে গেছে, ফাল্গুনির চান হয়ে গেছে। আর ওদিকে আমি পরোটা ভেজেছি, আলু ভেজেছি টিফিনের জন্য। এখন আলু ভাতেটা মাখিয়ে ভাতটা খাবে, মাখিয়ে একবারে খাই দিলাম ফাল্গুনি। মনে নেই ভিডিও করতে। আলু ভাজা, পরোটা, টিফিনটা গুছিয়ে দিই। মনু ফোন করেছে। ও হাবলুকে নিয়ে হাটে বেড়াতে যাবি? চালের খিচুড়ি হচ্ছে, ফুলকপি দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, আলু দিয়েছি। ফুলকপি আলু মটরশুঁটিগুলো একটু ভেজে ওইখানটায় ডালটা একটু ভেজে বসিয়ে দিয়েছি, আর হয়ে গেছে। আর একটু হয়ে যাবে। কটা পাঁপড় ভাজবো। না না, সব এতে একবারে দিয়ে দিই। হ্যাঁ, একটু জিরে ফোড়ন দেবো, একটু লঙ্কা ফোড়ন দেবো।
চালটা কেমন ধরা ছিল?
সেই ইয়ে সেই ইয়ে চালের মতন রে, সেই ডালিয়া ডালিয়া
গোবিন্দভোগ মানে সাবুদানার মতন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তুই দেখিসনি কোনোদিন?
না, ওই জন্যই তো বলছি,
আমি আইবুড়োবেলা থেকেই চিনি এই চালটা।
আমি চিনি না ওই চাল কেমন।
আমি সেই একদিন ইয়ে সময় করেছিলাম না, পঞ্চমীর সময় করেছিলাম মনে হয়, পঞ্চমীর দিন এমনি ভাত করি তো, তার জায়গায় এইটা করেছিলাম। ওই ফাল্গুনের যে পরোটা করেছিলাম তার একটু ময়দা মেখে রেখেছিলাম, ওর বাবা তো যা লেগেছিলো চলে এসছে। দিয়ে ওই পরোটায় কটা ভেজে চারটে মতন ভেজে ওর বাবা তিনটে খেলো আর একখানা আমি অর্ধেকটা, প্রতিমা অর্ধেকটা, আর হাবলুকে একটা দিয়েছিলাম। আর বাবা তিনটে খেয়ে আছে। পাঁচটা বাজে গো, পাঁচটা বাজে। ওঠো ওঠো, যাও।
দিতে যাচ্ছে এগুলা, দিতে যাচ্ছে।
দিবি?
ফাল্গুন বাবা যাবে, ফাল্গুন বাবা যাবে। বন্ধ নেই, চলছে। কাটিং করতে হবে, কাটিং করে।
মারলে ওর থেকে জোরে মারে, খেলা কর।
এই
পড়ে গিয়েছিল তার থেকে।
ওদের ওইখানটা কর, তুলি করো।
ওর বস, তুলি বস। না না, তুই তো তোর ছেলেকে বকলি না। এই পুতুলের ওই পুতুল আমি জানি না, আমার ছেলে আছে।
তখন আমি চালু করিনি না। বলো, সাবস্ক্রাইব করবা,
করি করাবা,
লাইক করবা, হাতে করে দেখাও না, লাইক করবা,
লাইক করবা,
ভালো থাকবা, সুস্থ থাকবা।
থাকবা, শিশু খাবা,
বলো বাচ্চাগুলোকে বলো ভালো করে পড়াশোনা করবা।
করে।
হ্যাঁ, তুমি পড়াশোনা করো তো?
হ্যাঁ।
তাহলে নতুন নতুন পায়রাগুলো বলতে দাও।
জোরে বলো না, জোরে বলো, শুনতে পাচ্ছি না।
পড়া বলতে পারবি না দাঁড়ানো। সে কি কি ওটা কি জানো?
মোটর কলা, মোটর কলা।
হ্যাঁ না, মোটর কলায় গোল গোল বলো। এই সময় যখন ই করবে তখন আর ওর ই বেরোয় না, সর। নাহলে দেখবো আবার ঘর থেকে শুনবে আবার গলা ছেড়ে বলছি মটর কলায় গোল গোল।
হুম।
বল দেখি।
এ মুখ থেকে আঙ্গুল বার করো, এবার মোটর কলাই বলো, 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 মোটর কলাই বলো।
হ্যাঁ, তখন এবার আঙুল বের করবি, জিভ বের করবি। না বল, না এদিকে বল, না বলো,
পিরিতি কাটা দেখাটা বল, পিরিতি কাটা, জোরে জোরে বল, ভালো করে বলো।
বলবো না।
বলতে হবে না, যা যা শুনতে হবে না, যা। ও এইখানে অনেক রুই আছে, দেখি যা, দেখি যা, এখানে অনেক রুই আছে, দিয়ে এইগুলো হচ্ছে। হ্যাঁ বাবা, এখানে রুইয়ের গাদ্দা, এই রুই থেকেই এগুলো হয়। হ্যাঁ হ্যাঁ বাবা, দিয়ে প্রচুর উঠছে। ওর ইয়েদের এইগুলোতে দেখ, ও রে
সব থেকে বেশি মনে হচ্ছে। এদে এদে বাড়ি কি রে, এদে এদে বাড়িতে আরো
এই মা, হ্যাঁ
এদে খাটা ঘুমো খাটটা ঘুমাতে বেরোচ্ছে।
এই দেখো দেখো
এদে এখানটা দেখে দেখ,
এই দেখো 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 দেখো।
ওরে বাপরে বাপরে,
এ দেখ, এদে এখান থেকে কেমন বেরোচ্ছে দেখ, বুলবুল করে দেখ।
হ্যাঁ তাই তো সব লাইট অফ।
দে দে দেখ,
এই ওই জন্যই ফুটো করেছে, এটা দেখ, ওরা আগে থেকে জানতে পেরেছে যে দেখ।
এ দে দেখ কেমন।
বেরোচ্ছে দেখ দিদি দেয়াল থেকে।
এই মা তাই তো রে,
ই বাবা, ই বাপরে বাপরে, এই দেখানো ফটো ফটো তোরা বুঝতে পেরেছিস রে দিদি, দেখ।
আগেই বুঝতে পেরেছে যে এরা রাত্রি বেরোবে।
এই তো দেখ, এই এখানে কত জায়গায় গর্ত ইট তুলে ফেলেছে, তা গর্ত করার কপি ওটা।
হুম
এই দেখানটা এটা এ ও
বাবা সব রুই, ইয়ে প্রতিমা রুইগুলো কেমন বেরিয়েছে দেখ।
এ দা এ গর্ত। হ্যাঁ ওইগুলো তো রুই।
ও দেখো দেখো কেমন রুইগুলো বেরিয়েছে।
এ দে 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 বেরোচ্ছে তো রুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ দা এ দা
এগুলো রুইগুলো বেরোচ্ছে। বাপ রে বাপ রে, ঘরে লাইট অফ করতে হবে। ওরে বাপ রে বাপ রে।
এ দা বেরোচ্ছে গর্ত থেকে ওদা। চল হ্যাঁ
হুম এদের বাড়ি থেকেই বেশি বেরোচ্ছে, এই দিকটা থেকেই।
ছেলে নিয়ে
বাবা এইখানটা আবার হুলুস তুলুস বই যাচ্ছে। রে বাপ রে বাপ রে। আর এই গর্ত নিয়ে আমরা কি কাণ্ড করে ফেলছিলাম।
হ্যাঁ ওরে বাপরে বাপরে, কি হয়েছে রে, কি হয়েছে?
ওরে দেখো, ওরে বাবা এদের পেছনটা কি হয়েছে, ওইগুলো তো সব প্রচুর হয়েছে।
এর কেমন কি এমন ধারে বেরোচ্ছে, বাপরে বাপরে প্রচুর।
ইয়ে রে, ওদের আগে ঘরে ভর্তি হয়ে যাবে। ওরা আগেই জানতে পেরেছে জানো বেজিগুলো, ওই জন্য সব গর্ত করে করে রেখেছে।
হ্যাঁ কোনটার দিকে বেরোচ্ছে? দেখ দেখ
ইয়ে প্রতিমা, ইয়ে বাবা এদা সব গাদ্দা।
কে রে?
রুইগুলো দেখো রুটি হচ্ছে। দাঁড়া, ফাল্গুনের বাবাদের দুদিন বাইরে জাল বাওয়া হয়েছিল, সকালে বাড়ি এসেছিলো একাদশী বলে, ওই জানে আর ভোরবেলা জালে যাওয়া হবে। খাবারও করিনি আমি, তার জন্য আমি দেখছি গরম গরম রুটি করে গরম গরম খাবে। ফোন করলো, বলে এক্ষুনি আয়, বারবার করে ফোন করছে, বলিনি। দিয়ে যে জালে যাওয়া হবে সেটা বলিনি। ও ফোন করে বলছে আটটার সময়, উনি আটটার সময় ফোন করে বলছে এক্ষুনি আয়। আমি জানছি যে আটটা দশ পনেরো কি সাড়ে আটটায় করবো। দিয়ে ওকে ছটা মতন করে দিলাম তাড়াতাড়ি করে, একা গেল, আরও যারা ওরা সব পরে যাবে। খেটে খেতে হবে, কি করবো বলো, এরমভাবে চিন্তা হয়। আবার এসব কথাগুলো দেখে তো সবাই ভিডিও, আবার পারে তো হাসাহাসি হবে, কিন্তু আমার তো চিন্তা হয়, তাই না? যাই হোক, দাঁড়া বসিয়ে দিই। ফাল্গুন বাবাকে ছটা মতন রুটি গড়ে দিলাম, আর আমাদের ছটা মতো রাখলাম আমার আর ফাল্গুনির। ভেবেছিলাম একটু আলুর তরকারি করব, তো ও শুধু নিয়ে গেল, তাড়াতাড়ি তো আর আলুর তরকারি হয় না, শুধু নিয়ে গেল। আমরাও শুধুই খেয়ে নেবো, ফাল্গুনিকে দুধ দিয়ে দেবো, আর আমি একটা দুটো মতো শুধু খেয়ে নেবো, এখন আর কিছু ভালো লাগছে না। ও শুধু নিয়ে গেল, আর আমরা তরকারি দিয়ে খাবো, সেটা কেমন লাগে না। খুব মাথার যন্ত্রণা করে, তার জন্য দেখি চশমাটা দেখি পরে একটু কমে নাকি, কিছুই কমবে না।